আজকের যে টোটকাটি, এই টোটকাটি মূলত যে জিনিসটার প্রয়োজন পড়বে সেই জিনিসটি হলো তিনটি বেলপাতা। হ্যাঁ দর্শক বন্ধু, সামান্য তিনটি বেলপাতা। যে তিনটি বেলপাতাকে আপনি কাজে লাগিয়ে আপনার ব্যবসাকে একটি ভালো জায়গায় নিয়ে যেতে পারেন, আপনার ব্যবসাকে একটি ভালো জায়গা দিতে পারেন। যারা দোকানে বসে থাকেন, ক্রেতা আসে না, সারাদিন বসে থাকেন, মাছি মারার মতন জায়গা তৈরি হয়ে গেছে, তারাই কিন্তু করবেন টোটকা। কি করবেন? আপনার আশেপাশের কোনো যদি শিব মন্দির থাকে, ভালো করে খেয়াল করবেন, আশেপাশের কোনো যদি শিব মন্দির থাকে, সেই শিব মন্দির থেকে তিনটি বেলপাতা জোগাড় করে নিয়ে চলে আসুন। আবার অনেকে বলবেন যে শিব মন্দির আশেপাশে নেই, তারা কি করবেন? তারা আপনার আশেপাশে যে বেলগাছ আছে সেই বেলগাছ থেকে কিংবা বেলপাতা কোনো জায়গা থেকে তিনটি পরিষ্কার দেখে বেলপাতা সংগ্রহ করে নিন। সংগ্রহ করে নেওয়ার পর যারা গাছ কিংবা যারা মন্দির থেকে সংগ্রহ করছেন না, তাদের জন্য বিশেষ করে বলবো, একটু পরিষ্কার জল দিয়ে বেলপাতাগুলো ধুয়ে নিন, তারপর একটু গঙ্গা জল ছিটিয়ে নিন, তারপর একটু গোলাপ জল ছিটিয়ে নিন। ছিটিয়ে নিয়ে আর যারা মন্দির থেকে বেলপাতা সংগ্রহ করেছেন তাদের উদ্দেশ্যে বলবো, তাদের কিচ্ছু করতে হবে না। আপনি দোকানে যেখানে বসছেন, আপনার বসার জায়গা সামনের কাউন্টার যদি থাকে, কাউন্টারের উপরে তিনটি বেলপাতা একটি জায়গায় রেখে দিন। রেখে দিয়ে আপনি কি করবেন, আপনি হাত জোড় করে মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, এটি মনে মনে আপনি স্মরণ করবেন 11 বার। তারপর আপনার ব্যবসা যাতে ফুলে ফেপে ওঠে, খুব ভালো চলে, সেটি মনে মনে স্মরণ করুন। স্মরণ করে বেলপাতাটি কাউন্টারের উপরেই রাখতে দিন। রেখে দিয়ে একবার দেখুন দর্শক বন্ধু, আপনার ব্যবসার যত খারাপ দিক আছে কিংবা আপনার ব্যবসা নিয়ে যত টেনশন আছে সেগুলো মুক্তি পাবে দর্শক বন্ধু। বিশেষ করে যাদের ব্যবসা খুব খারাপ চলছে তারা দেখবেন খুব ভালো ফল পাবেন। সন্ধে হয়ে গেলে সন্ধ্যের পরে রাত্রে যখন আপনি বেলপাতাটি সরিয়ে দেবেন, পরে সেগুলো কি করবেন, আপনার আশেপাশের কোনো বট গাছ কিংবা অশ্বত্থ গাছ, তার নিচে বেলপাতাটি রেখে দিন। আপনার কাজ হয়ে গেলে পুনরায় পরের দিন আবার করুন সেই টোটকাটি, সেই উপায়টি করুন। টানা আপনি 21 দিন করতে থাকুন, দেখবেন কিছু না কিছু ফল আপনি পাবেন যদি পরিষ্কার পরিচ্ছন্ন ভক্তি সহকারে এবং আপনার মনের সৎ ইচ্ছা নিয়ে করেন। দর্শক বন্ধু, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকুন, সুখে থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বন্দে।